আজ বাড়িতে মা নেই, তাই সকাল সকাল উঠে ভাবছি যে মাকে ছাড়া সারাদিনটা কিভাবে কাটবে। তো মাকে ছাড়া তো বাড়িতে একদমই ভাল লাগে না, তাই না? তো সকালে রান্নাঘরে গিয়ে দেখলাম যে ঠাকুমা এখানে চাল ভিজে রেখেছে চালের পিঠা বানানোর জন্য। সেজন্য আমি বাটনাতে আর পাশে দেখো বোন হামান দিস্তাতে করে দিচ্ছে, যদিও হচ্ছে না তবুও আমাকে একটু হেল্প করতেছে। তো আমার এখানে বাটাবাটি করতে করতে তো অবস্থা পুরোই খারাপ হয়ে গেছিলো, আমি একদম ঘেমে পুরো শেষ হয়ে গেছি। তার জন্য ঠাকুমা বললো দে পিঠা আমি ভেজে দেই। তো ঠাকুমা এখানে পিঠা ভাজতে শুরু করছে, আর ঠাকুমার হাতের রান্না মানেই তো মজাই মজা। তো এখানে ভাজা হতে না হতেই আমি এখানে একটা পিঠে নিয়ে নিলাম, আর পিঠেগুলো খেতে সত্যি অনেক টেস্টি হয়েছে। তো আমি এখানে একটা খেয়ে দেখলাম যে কেমন হচ্ছে, তো খেয়েই তো মানে অনেক অনেক ক্রিস্পি আর অনেক টেস্টি লাগছে। তো আমার এখানে একটা খাওয়া হতে না হতেই ঠাকুমা বললো দে গরম গরম তোকে আরেকটা দেই। এটাই তো ঠাকুমার ভালোবাসা, তাই না? যতদিন ঠাকুমা বেঁচে আছে এই ভালোবাসা তো থাকবেই। তারপরে স্নান করে এসে আমি এখন পুজো করতে যাব। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট করে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত টাত খাওয়া দাওয়া পরে বিকালে আমি আর বোন চলে গেছিলাম একটু ঘুরতে। আমাদের বাড়ির পাশে একটা রেল রাস্তা আছে, যেখানকার ভিউটা খুবই সুন্দর, চারপাশে সবুজই সবুজ, আর প্রকৃতির এত সুন্দর দৃশ্য দেখতে বিকাল টাইমে কারই না ভালো লাগে বলো। আর এখানে জলের জন্য আমরা রেল রাস্তায় যেতে পারিনি, তার জন্য আমি দেখো এখানে বসে বসে আছি, আর বোন দেখো ওদিকে রিলস বানাচ্ছে।